আরমান অনেক সফল।
জি বাবা, আমিও তাই মনে করি। নেহা আরমানের জন্য অনেক সৌভাগ্য নিয়ে আসবে।
অসম্ভব। আরমান কখনোই জীবনে সুখী হতে পারবে না।
এখন তো তাহলে আর বিয়ে দিতে কোনো ঝামেলাই থাকলো না।
হ্যাঁ, এখন তো সব সুযোগ তাদের হাতে।
তোমার বাবা মার কাছ থেকে মতামতটা পেলে যে কোনো সময় যে কোনো দিন যেতে রাজি আছে।
ওদের যা ভাববার ওরাই ভাবুক, আমাদের এত কিছু ভেবে কাজ নেই।
ভাবতে তো চাই না মা, কিন্তু ভাবনা যে এসে যায়।
তুমি এই বিয়েটা করো না ভাইয়া, প্লিজ মামাকে নিষেধ করো ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি চেষ্টা করব, দেখা যাক কি হয়।
বিয়ের দিন আমরা সবাই মিলে একসাথে যাব, ফুর্তি করব, কিন্তু এই প্রাথমিক বিষয়গুলোতে আমার বোধহয় থাকাটা সমীচীন হবে না।
বিআই সাহেব, আমার দিক থেকে কিন্তু কোনো আপত্তি ছিল না, এবং কে কি ভাবলো সেটা নিয়েও আমি খুব একটা বদার করি না। কিন্তু আপনার যদি ব্যক্তিগতভাবে যেতে আপত্তি থাকে তাহলে আমি আপনাকে আর অনুরোধ করব না।
বেশ, প্লিজ আমার কথায় কিন্তু কিছু মনে করবেন না।
বিআই সাহেব, কোনো কাজে যদি কমফোর্ট ফিল না করেন তাহলে সেই কাজ না করাই ভালো। আমি কিচ্ছু মনে করিনি।
Thank you ভাই সাহেব, thank you.
কি ডাক্তার সাহেব, তুমি তো যেতে পারবে, তোমার তো কোনো আপত্তি নেই।
বুঝলাম না, এর মধ্যে আবার আমাকে টানছো কেন?
আরে কি বলে, তোমাকে টানছে মানে? তুমি আমার বাল্য বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড, তুমি যাবে না আমার সঙ্গে?
আরে শুনেন শুনেন, আপনার যেতে তো কোনো অসুবিধা নেই, আর যেতে যেহেতু অসুবিধা নেই অতএব আপনি আমাদের সাথে যাচ্ছেন।
ঠিক আছে, এত করে যখন রিকোয়েস্ট করছে যাব।
রিকোয়েস্ট মানে? এটা হচ্ছে অর্ডার।
যথা আজ্ঞা বন্ধু, অবশ্যই যাব।
মনে থাকে যেন।
ঠিক আছে।
বাবা।
ও নেহামা, এসো এসো মা, এসো এসো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সালাম করতে সালাম, বসো তুমি বসো।
কেমন আছেন বাবা?
হ্যাঁ মা, ভালো আছি। তুমি কখন এসছো?
এই তো বাবা কিছুক্ষণ আগে।
ও আচ্ছা আচ্ছা, বৌমার সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ হয়েছে।
আচ্ছা ভালো। আরমান, আরমানের সঙ্গে দেখা হয়েছে?
না বাবা, এখনো দেখা হয়নি।
ওর সঙ্গে দেখা করে যেও কিন্তু।
জি অবশ্যই।
শোনো মা, আজ আমি অনেক খুশি। আমি কখনই আমার ছেলে মেয়েদেরকে নিজের পছন্দ মতো বিয়ে দিতে পারিনি। এই প্রথম আমি আমার নিজের ইচ্ছে, নিজের পছন্দের পাত্রীর সঙ্গে আমার ছেলের বিয়ে দিচ্ছি। এটা যে বাবা হিসাবে কত আনন্দের সেটা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না।
আমার জন্য দোয়া করবেন বাবা, আমি যেন আপনার এই আনন্দটাকে ধরে রাখতে পারি।
নিশ্চয়ই মা, আমি তোমার এবং আরমানের জন্য অনেক দোয়া করি, যাতে তোমরা জীবনে সুখী হও
আল্লাহ আপনার ইচ্ছা পূরণ করবেন বাবা।
ইনশাল্লাহ। আমি অনেক ভেবেচিন্তেই তোমাকে আরমানের জন্য পছন্দ করেছি। আমার মেজ বৌমা সীমানা, ওর প্রতি আমার অগাধ বিশ্বাস। আমার বিপদে আপদে সে সব সময় আমার পাশে থেকেছে, আমাকে সাহস জুগিয়েছে, আমার কোম্পানির দায়িত্ব নিয়ে এসে আমাকে ভারমুক্ত করেছে। আর তুমি হচ্ছ ওর বোন। আমার পছন্দ নিশ্চয়ই অত খারাপ হতে পারে না। আমি নিশ্চিত মা, তুমি আমার আরমানের অপূর্ণ সংসারের দায়িত্ব নিতে পারবে।
আমি আমার যথাসাধ্য চেষ্টা করব বাবা।
শুধু ওর সংসারের দায়িত্ব না মা, আমি চাই তুমি সংসারের পাশাপাশি ওর কোম্পানির দায়িত্বটাও নেবে। যেভাবে সীমানা আমাদের কোম্পানির দায়িত্ব নিয়ে আমাদের কোম্পানিটাকে প্রফিটেবল করেছে, ঠিক সেইভাবে তুমিও আরমানের কোম্পানির দায়িত্ব নিয়ে আরমানকে আরও শক্তিশালী করবে। এটা হচ্ছে তোমার কাছে আমার দাবি মা।
আমি অবশ্যই আপনার দাবি পূরণ করব।
হ্যাঁ, আমি জানি মা, তুমি সেটা পারবে। দেখো, বিনা মারা যাবার পর আরমানের যে মানসিক অবস্থা হয়েছিল, সেখান থেকে তুমি তাকে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে এসছো। এর জন্য আমি তোমার প্রতি অশেষ কৃতজ্ঞ মা। আর এই বিয়েটা হচ্ছে সেই কৃতজ্ঞতার প্রতিদান। আমি বিশ্বাস করি যে তুমি এই প্রতিদানের মূল্য নিশ্চয়ই দেবে।
নিশ্চয়ই রাখবো বাবা।
শোনো, আমার তিন ছেলে মেয়ের মধ্যে আরমান আমার বিশেষ স্নেহের। ওর জ্ঞান, বুদ্ধি, বিচক্ষণতা ওকে সবার কাছ থেকে আলাদা করেছে। আর বিজনেস সম্পর্কে যে সম্যক জ্ঞান, তাতে বিজনেস করে ও অনেক দূর যাবে। যদিও ইতিমধ্যেই একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে গেছে। তারপর আমি বিশ্বাস করি মা, তুমি যদি ওর পাশে থাকো না, তাহলে ও অনেক দূর যাবে।
আমি সবসময় আরমানের পাশে থাকব।
শোনো মা, একটা সংসারে পাঁচ রকমের মানুষ থাকে। একটা হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, ঠিক তেমনিভাবে একটি সংসারের সব মানুষগুলোর বৈশিষ্ট্য একই রকম হয় না। সংসারে একই সঙ্গে থাকতে গেলে মনোমালিন্য হতেই পারে। তবে আমি বিশ্বাস করি তুমি তোমার বিচক্ষণতা দিয়ে সেটাকে সামলে নেবে। আমার বিশ্বাস তুমি সবার সাথে সহানুভূতিশীল মনোভাব বজায় রাখবে।
ইনশাল্লাহ বাবা, আমি পারবো।
গুড মা, ভেরি গুড। আমি সব সময় চেয়েছি আমার সব ছেলেমেয়েরা তাদের ছেলে মেয়েকে নিয়ে একই ছাদের নিচে একসঙ্গে থাকবে। এটি হবে একটি পরিপূর্ণ একান্নবর্তী পরিবার। এটি হবে একটি আদর্শ পরিবার। সবার কাছে উদাহরণ হয়ে থাকবে আমাদের এই পরিবারটি। এতদিন আমার এই পরিবারটি অসম্পূর্ণ ছিল, তুমি আসার পর সেটি একদম পরিপূর্ণ হবে মা।
জি বাবা,
তোমরা সবাই মিলে আমার এই স্বপ্নটিকে ধরে রেখো মা। মৃত্যুর আগ পর্যন্ত আমি আমার এই স্বপ্নটিকে এইভাবে দেখে যেতে চাই, এবং আমি এটাও আশা করব আমার মৃত্যুর পরেও তোমরা সবাই একই সঙ্গে একই ছাদের নিচে থাকবে।
আমি আমার চেষ্টা অব্যাহত রাখবো বাবা।
তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো মা। আজ মনে হচ্ছে অনেক দিন পরে বুক ভরে শ্বাস নিতে পারলাম। এখন মনে হচ্ছে আমি নিশ্চিন্তে মরতে পারবো। এখন মরে গেলেও আমার আর কোনো আফসোস থাকবে না।
এইভাবে বলবেন না বাবা, আপনি না থাকলে এই সংসারে আমার কোনো অস্তিত্ব নেই। আপনি আছেন বলেই আমি এই সংসারে আজ আসতে পেরেছি। আপনি প্লিজ এভাবে বলবেন না।
ঠিক আছে মা, ঠিক আছে, বলবো না। আচ্ছা শোনো, আমি শীঘ্রই তোমাদের বাসায় যাব। বিআইন বিআইনের সঙ্গে আলাপ আলোচনা করে তোমাদের বিয়ের ডেটটা ফাইনাল করবো। তুমি একটু বাসায় জানিয়ে রেখো।
জি
আচ্ছা যাও তাহলে, আরমানের সঙ্গে দেখা করো।
জি বাবা, আসছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
নেহাকে সীমানায় পাঠিয়েছিল, বলেছে তোর মন খারাপ, কথা বলে যেন তোকে একটু খুশি করে।
আমাকে খুশি করবে, হাসালে ভাইয়া।
বাদ দে, তুই কি বাবার সিদ্ধান্ত মেনে নিয়েছিস? নেহাকে বিয়ে করবি?
সে সিদ্ধান্ত আমি এখনো নিইনি ভাইয়া।
নিতে চাস?
জানি না।
তার মানে তুই চাস না, কিন্তু বাবা বলেছে বলে তুই সরাসরি বলতে পারছিস না।
এ বিয়ে আমি করতে চাই না ভাইয়া।
তাহলে করিস না। আমিও চাই না তুই এই বিয়ে করিস।
লিসা ভাবিও তাই বলল।
শোন আরমান, শুধু একজন বাদে এবারের কেউই চায় না এই বিয়েটা হোক, শুধু সীমানা চায়। কেন জানিস? এই বাড়িতে নেহাকে এনে দুই বোন মিলে রাজত্ব করবে, আর আমরা হব তার প্রজা। আমাদের সবার নাকের উপর দিয়ে ওরা ছড়ি ঘোরাবে।
বিনার জায়গায় আমি কখনোই নেহাকে বসাতে পারবো না ভাইয়া।
কেন বসাবি? কোথায় বিনার কোথায় নেহা, দিন রাত্রি পার্থক্য। আচ্ছা, নেহাকে তুই কতখানি চিনিস? আমি নেহাকে তোর চেয়ে ভালো করে চিনি। ও সীমানার চেয়েও অনেক বেশি ক্রিমিনাল। তোর জীবনটা একেবারে তছনছ করে ফেলবে। এখন তো মিষ্টি মিষ্টি কথা, বিয়ের পর দেখবে একেবারে সেগুলো হাওয়া হয়ে গেছে। তখন তুই আসল নেহাকে চিনতে পারবি।
নেহাকে আমিও বুঝিয়েছি ভাইয়া, আমি তাকে বলেছি যে আমি আসলে কি চাই, কিন্তু সে এমনভাবে আমাকে উত্তর দিল, মনে হচ্ছিল যে কথাটা বলে আমি অনেক বিরাট ভুল করেছি।
এসবই নেহার ছলনা। দুই বোন আসলে একই ক্যারেক্টার, ছলনা দিয়ে মানুষের মন জয় করতে চায়। সীমানা যেমন বাবার মন জয় করে আছে, বাবাকে দিয়ে যা খুশি তাই করিয়ে নিচ্ছে, নেহাও তেমনি বাড়িতে আসতে না আসতে একই কাজ শুরু করে দেবে। খবরদার আরমান, নেহার কথাই কিন্তু ভুলবি না, তাহলে একেবারে সর্বনাশ হয়ে যাবে আমাদের।
আমি এখন কি করব ভাইয়া, তুমি আমাকে বলো।
স্ট্রেট বাবাকে বলে দে যে তুই এই বিয়ে করবি না, দরকার হলে আমিও তোর সাথে থাকবো। দেখ আরমান, বেঁচে থাকতে আমি তোর সর্বনাশ দেখতে চাই না, আমিও চাই না ওই মেয়ে এই বাড়িতে আসুক।
কিন্তু বাবা নাকি বিয়ের সব অ্যারেঞ্জমেন্ট করতে শুরু করে দিয়েছে। আমি তো শুনেছি দু একদিনের মধ্যে নাকি ওদের বাড়িতে যাবে কথা বলতে।
তার আগেই বাবাকে তোর নিষেধ করতে হবে। দেখ আরমান, বিয়ে করবি তুই, সংসার করবি তুই, কাজেই কাকে নিয়ে সংসার করবি সেই ডিসিশন তো তোর। তোকে মানে যে কাউকে চাপিয়ে দিলে তুই মেনে নিবি কেন?
বুঝতে পেরেছি, তো আমি বাবাকে কি বলবো আমি সেটা বুঝতে পারছি না।
তোর অতিরিক্ত পিতৃভক্তি এর জন্য দায়ী।
পিতৃভক্তি কি অন্যায় ভাইয়া?
না, মোটেই অন্যায় না, কিন্তু যখন সে ওটা পেয়ে সেটার মর্যাদা ক্ষুণ্ণ করার চেষ্টা করে তখন সেটা অন্যায়। আর বাবা এখন সে অন্যায়টা করছে, কাজে তুই তো তার প্রতিবাদ করতেই পারিস। শোন আরমান, একটা ভুল ডিসিশনের জন্য সারা জীবন তোকে অনুশোচনা করতে হয়, যেমনটা আমি এখন করছি। সীমানাকে ভালোবেসে আমি বিয়ে করেছিলাম, কিন্তু কিন্তু তোকে বলতে আমার দ্বিধা নেই। আমি তো এখন সুখে নেই, ইনফ্যাক্ট সীমানাও সুখে নেই। আমরা দুজন অসুখী মানুষ এক ছাদের নিচে বসবাস করছি। এর চেয়ে কষ্টের আর কি হতে পারে? দেখ আরমান, আমি চাই না তোর জীবনটা আমার মতোই হোক, তাই এখনই তোর সময় ঘুরে দাঁড়াবার। বিয়ে করতে না চাইলে স্ট্রেট বাবাকে জানিয়ে দে, আর যদি করতে চাস তাহলে আমার কিছু বলার নেই।
ভাইয়া, জীবন নিয়ে না আমার আর কোনো কিছু ভাবতে ইচ্ছে করে না। বিনা মরে যাওয়ার পর আমি যেভাবে জীবনযাপন করছি, এর চেয়ে দুর্বিষহ আর কিছু হতে পারে না। বেঁচে থাকার জন্য একটা রুটিন ওয়ার্ক করে যাচ্ছি জাস্ট, এর চেয়ে বেশি আমার আর কিছু চাইবার নেই, পেতেও চাই না। আমি এই বিয়েটা করবো না ভাইয়া, আর সেটার জন্য আমার যা যা করার দরকার আমি করব। দরকার হলে ভাইয়া আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, কিন্তু আমি নেহাকে বিয়ে করব না। বিনার জায়গা আমি অন্য কাউকে দিতে পারবো না ভাইয়া।
গুড, ভেরি গুড, এটাই আমি তোর কাছ থেকে আশা করেছিলাম। আর তোকে এখানে স্ট্যান্ড করতে হবে, ওকে? আমি যাই।
ওকে ভাই।
বাবা,
কিছু বলবে?
বাবা আমরা কিছু কথা বলার জন্য এসেছিলাম।
হ্যাঁ বলো।
বলছি, আপনি তো আরমানের বিয়ের ব্যাপারে ফাইনাল ডিসিশন নিয়ে নিয়েছেন, আরমান কি ওর ডিসিশন জানিয়েছে?
হঠাৎ করে এই কথা আসছে কেন?
না ইয়ে মানে বলছিলাম, আমি যতদূর জানি আরমান তো বরাবরই বিয়ের ব্যাপারে তার অমত জানিয়ে এসেছে।
আগে অমত ছিল, এখন আর করবে না।
বাবা, এটা তো আপনার কথা, ওরও তো একটা মতামতের প্রয়োজন আছে। আপনি ওর সাথে কথা বলবেন না?
না, কোনো কথা বলবো না, কারণ ডিসিশনটা আমার। আমি যে ডিসিশনটা নেব আরমান সেটা মেনে নেবে।
না বাবা, এটা ভুল। আরমান নিজেই তো এই বিয়ে করতে চায় না।
সেটাকে আরমান তোমাদেরকে বলেছে?
হ্যাঁ বাবা, আমি ওর সাথে কথা বলতে গিয়েছিলাম, ও তো ভীষণ রেগেছিল। আপনি ওর উপরে যে ডিসিশনটা চাপিয়ে দিচ্ছেন এটাও মেনে নিতে পারছে না।
আর ও বলেছে ও এই বিয়েতে রাজিও না।
বাবা, আমি যা বলছি ভালোর জন্য বলছি, একবার হলেও ওর মতামতটা নেওয়া উচিত। বিয়েটা আরমান করবে, পুরো জীবনটা ওর ম্যাটার বাবা।
হ্যাঁ বাবা, যে মানুষটাকে নিয়ে ও সারা জীবন একসাথে থাকবে সেখানে তো ওরও একটা মতামতের প্রয়োজন আছে। ইভেনচুয়ালি ওরও তো একটা স্যাটিসফ্যাকশনের ব্যাপার আছে। আর ও যদি স্যাটিসফাইড না হয় ও তো সারা জীবন কষ্টেই থাকবে। এটা কি ভালো হবে বাবা?
আরমানের এই ডিস্যাটিসফ্যাকশনটা সাময়িক, সময় গেলে ঠিক হয়ে যাবে।
এটা তো নাও হতে পারে বাবা, এই ডিসস্যাটিসফ্যাকশন তো বাড়তেও পারে। আর এখান থেকে তো অনেক রকম ঝামেলা সৃষ্টি হতে পারে। এই যে আমরা আমাদের চোখের সামনে সীমানা আর নোমানকেও তো দেখছি।
এখানে সীমানাদের কথা কেন আসছে
অস্বীকার করার কোনো উপায় নেই তো। সীমানার সাথে নোমানের বিয়ে হবার পরে তো নোমানও হ্যাপি নেই।
আমি তো বুঝতেই পারছি না। এখানে আরমান এবং নেহার কথা আসছে কি করে?
কথা আসে বাবা। নেহা কে? নেহা সীমানার আপন বোন। জেনেটিক্যালি একটা বোন আরেকটা বোনের মতোই স্বভাবগত হবে, সেটাই স্বাভাবিক না?
না, স্বাভাবিক না। তুমি কি আরমানের মতো হয়েছ? হয়েছ নাকি আরমান তোমার মতো হয়েছে? তোমরা তিন ভাই তো তিন রকম, তাহলে নেহা সীমানার মতো হবে তোমার এই ভাবনা কি করে আসলো? এ সমস্ত অবান্তর চিন্তা ভাবনা মাথা থেকে নামাও। আর তোমার ভাই ব্যক্তিগত জীবনে সুখী নয়, এই জন্য তুমি সীমানাকে দোষ দিচ্ছ কেন? তোমার ভাইয়ের দোষটা দেখতে পাও না? নাকি আপন ভাই বলে তার দোষটাকে ঢেকে রাখতে হবে?
না বাবা, আমি সেটা বলিনি।
তাই তো বলেছ। শোনো আমান, আমি যখন মত দিয়েছি তখন এই বিয়েটা হবেই। তোমরা খামোকা এনে কাদা ছোড়াছুড়ি করো না।
বাবা, এই বিয়েতে কিন্তু আপনার নিজেরও অমত ছিল।
তুমি কি আমার কাছে কৈফত চাইছো বৌমা?
না বাবা, আমি শুধুমাত্র আপনার এথিক্সটা আপনাকে মনে করিয়ে দিতে চাচ্ছি।
এথিক্স?
বাবা, আপনার যে এথিক্স, সে এথিক্স অনুযায়ী বিয়ে তো হয় না, অসম্ভব। আপনি বলেছেন আপনি নিজের আত্মীয়দের মধ্যে নতুন করে আত্মীয়তা করবেন না, তাহলে এখন এখন কেন আপনি আরমানের সাথে নেহার বিয়ে দিতে চাইছেন?
সেই কৈফত আমি তোমাদেরকে দেব না।
বাবা, এটা কৈফিয়ত না, আমি লজিক বোঝানোর চেষ্টা করছি, আপনাকে কনভিন্স করতে চাইছি। প্লিজ একটু বোঝার চেষ্টা করেন। আপনার যুক্তি অনুযায়ী আরমানের সাথে যদি নেহার বিয়ে হয়, তাহলে লিজার বোন কি অপরাধ করেছে? মায়ার সাথে বিয়ে দিতে কেন আপনার আপত্তি থাকবে? আপনি তো চাইলে মায়ার সাথে আরমানের বিয়ে করাতে পারেন।
হ্যাঁ বাবা, আপনি চাইলে কিন্তু মায়ার সাথে আরমানের বিয়ে করাতে পারতেন। মায়া কিন্তু আমার আপন বোন ছিল না, মায়া আমার কাজিন সিস্টার ছিল। আর অন্যদিকে নেহা তো সীমানার আপন বোন।
সেই তুলনায় আমার কাজিনের প্রায়োরিটি কিন্তু একটু বেশি ছিল বাবা।
হ্যাঁ বাবা, আর তাছাড়া নেহার চেয়ে লিজার কাজিনের স্বভাব চরিত্র গুণাবলী thousand times better.
মায়ার স্বভাব চরিত্র কেমন সেটা তোমরা জানো, আমি জানি না। আমি তাকে চিনিও না। আমি আমি নেহাকে চিনি।
ওয়েল, ভেরি গুড বাবা, I appreciate, but I have a question. আপনি যদি আপনার এথিক্স বজায় রাখতে না পারেন তাহলে কোম্পানির শেয়ার বিক্রি করছেন না কেন? ইয়েস, ওটাও তো আপনার একটা এথিক্সের বিষয় ছিল। আর এখন যেহেতু এথিক্সের ব্যাপারটা নেই, তাহলে কোম্পানির শেয়ার বিক্রি করাতে বাধা কোথায়?
আমান, আমি তোমাদেরকে বলেছিলাম আমার উপর একটু ভরসা রাখতে, তাতে তোমাদের মঙ্গলই হবে, অমঙ্গল নয়। এখন দেখছি তোমরা সেটা রাখতে পারছো না। তোমাদের আর কিছু বলার আছে? যদি না থাকে তাহলে তোমরা আসতে পারো, আমি শাওয়ারে যাব। কামরুল, এই আমার গোসলের জন্য গরম পানি দে।
আসছি বাবা।
মামা।
ও তুই তো কখন এলি?
এই তো কিছুক্ষণ।
তোকে তো শুকনো লাগছে কেন? খাওয়া দাওয়া ঠিক মতো করিস না নাকি?
করি তো মামা।
পড়াশোনা কেমন চলছে?
ভালো।
হোস্টেলে কি ভালো পড়াশোনা হয় নাকি?
হবে না কেন মামা, কত মানুষই তো হোস্টেলে পড়াশোনা করছে।
তা করে, তুই বাসায় থেকে পড়াশোনা করলেই ভালো করতিস, খামোখাই হোস্টেলে গেলি।
ওসব কথা থাক মামা।
হ্যাঁ, বড় হয়ে গেছিস, এখন তোরা যেটা ভালো মনে করবি সেটাই করবি।
নেহার সাথে ছোট ভাইয়ের বিয়ে ঠিক করেছে শুনলাম।
নেহা আমাদের জানাশোনার মধ্যে একজন সুপাত্রী। হাতের কাছে এরকম একটা মেয়ে থাকতে আমরা বাইরে কেন খুঁজব?
শুধু শিক্ষার বুদ্ধিমত্তায় একটা মানুষকে সুপাত্রীর অধিকার দেয় না মামা।
এটা তুমি কি বললে? তোমার সুখের জন্য আমি এত কিছু করলাম আর উল্টো তুমি আমাকে ব্লেম করছো।
তুমি আমার সাথে প্রতারণা করেছো ভাবি। সামনে থেকে আমাকে হেল্প করেছো, আর পেছনে মামার সাথে হাত মিলিয়ে ফয়সালকে ফুসলিয়ে আমার পেছনে দাঁড় করেছো।
আপনি একদম ঠিক কথা বলেছেন। কিন্তু হয়েছে কি, বাস্তবতা এবং ইমোশন দুটো জিনিসকে সমান্তরালে নেওয়া খুব কঠিন।
আমি হচ্ছি মেয়ের বাবা, আমারই যোগাযোগ করার বেশি দরকার ছিল।
সীমানা তোর বউ, তুই কোনোভাবে ওকে আটকাতে পারলি না।
সীমানা সম্পর্কে সব জেনে শুনে তুই এই কথা বলছিস?